বিক্ষোভ ছবিতে আমার চরিত্রের নাম হচ্ছে আফরি। আফরি একজন টিচার, কলেজে পড়ায়, বাট এই মেয়েটি অনেক কিছু লাইফে সার্ভাইভ করেছে, অনেক কিছু সহ্য করেছে, ওর লাইফে অনেক ঝুট ঝামেলা এসছে। এবার সেই সূত্রই স্টুডেন্টদের পাশেও একটা আন্দোলন নিয়ে, মানে রোড অ্যাক্সিডেন্ট, কারণ সচরাচর এখন বেশিরভাগই রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেখানে মানুষজন মারা যাচ্ছে, সেটার সঙ্গে মানে আমার যে কলেজে যেখানে আমি পড়াই সেই স্টুডেন্টদের সাথে আন্দোলনে জড়ায়। এবার কিভাবে সেখান থেকে তারা সেই আন্দোলনে জয়ী হয় সেটা নিয়েই হচ্ছে বিক্ষোভ। এই 24 তারিখে রিলিজ হচ্ছে হুল্লোড়, হুল্লোড় হুল্লোড় রিলিজ হচ্ছে আমাদের টলিউডের ছবি।
হুল্লোড়।
আর বাংলা একদম শাপলা মিডিয়া, আমাদের যে সেলিম খান আছেন ওনার ইয়ে ডিস্ট্রিবিউশনে রিলিজ হচ্ছে ছবি আমাদের।
আমাদের শাপলা মিডিয়া থেকে কিন্তু।
আমি সত্যি কথা বলতে গেলে সাকিবের সাথে এখানে শুটিং করিনি, আমাদের ওটা কলকাতাতে আর লন্ডনে হয়েছে। যখন আমাদের শিকারি ছবিটার যেটা মহরত হয় না, খুব বড় করে মহরত হয়েছিল। আমি খুব বোকা হয়েছিলাম, হাতির ঝিল বলে যে এখানে জায়গাটা আছে, আমি যখন প্রথমবার এসেছিলাম আমাকে বলেছিল ওখানে হাতি দেখা যায়। হ্যাঁ, এটা একটা খুব ইন্টারেস্টিং ঘটনা। তো আমি খুব এক্সাইটেড, আমি হাতি দেখবোই, হাতির ঝিলে যাবো, হাতি দেখবোই। তো আমি গেছি, দেখছি একটা খুব সুন্দর সেতু, ব্রিজ আছে, ইয়ে আছে, যে হাতি কোথায়, হাতিগুলো কোথায়? আর ওখানেই অনেকেই যারা, আমি যদি একদিনের সময় বলছি শুটিং এর সময়, তো সঙ্গে যারা ছিল তারা বলছে হাতিগুলো এখন ঘুমোতে গেছে, কালকে সকালে আসবে, সকালে আসতে হবে। তারপরে আমি বুঝলাম এটা আমাকে কি বলে চাপা মেরেছে, তাই তো, চাপা মেরেছে আর কি, এখানকার ভাষা খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, চাপা চাপা মেরেছে।
তো অ্যাকচুয়ালি ওই মানে ওটা একটা আমার, আমি ভেবেছিলাম সত্যিই হাতি দেখা যায়। তো আমি ওই ঢাকাতে একটুখানি ঘুরেছি, আর কক্সবাজার আমার ভীষণ ভালো লেগেছে। কক্সবাজারে অসাধারণ একটা হোটেলে ছিলাম, মনে হচ্ছে যে আমি ক্রুজে আছি, নিচে সমুদ্র। আমার ভীষণ ভালো লেগেছে কক্সবাজার, এত সুন্দর আর বিশাল, সব থেকে বড় ব্রিজ, এই ব্রিজ বলছি বিচ, সব থেকে বড় বিচ। আর আমি এখানে গিয়ে একটু হারিয়েও গেছিলাম, খুঁজে পাচ্ছিলাম না কাউকে, এত ভালো লেগেছে আমি দৌড়ে দৌড়ে দেখতে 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 হারিয়ে গেছি, তারপর আবার চলে এসেছিলাম। সো আম লাকি যে আমি কক্সবাজার যেতে পেরেছি। আরো আমার এখানে যাওয়ার ইচ্ছা আছে, এই দেশে যখন এসেছি এখানকার পাহাড় কেমন, এখানে কেমন চা বাগান আছে, এগুলো একটা দেখতে ইচ্ছা করে। আমি তো ঘুরতে ভীষণ ভালোবাসি, আমার সব থেকে ফেভারিট হচ্ছে ঘুরতে যাওয়া, মানে সবকিছুর থেকে। সো আমি ইচ্ছা আছে ইন ফিউচার বাংলাদেশে আসলে অবশ্যই আমি বান্দরবন যাব।
আজকে আমার ফার্স্টে ডায়লগ হচ্ছে না, দিদি আমাকে বলে দিল, দেন বলে দেওয়ার পরে শর্টে হয়ে গেল, ভালোই লাগছে। ইন্ডিয়াতে ফার্স্ট যখন আমরা শুটিং করি, প্রথম দিন হচ্ছে একটু নার্ভাস ফিল তো হই, সেকেন্ড দিন হচ্ছে আমার এত মাথা ব্যথা ছিল, এত মাথা ব্যথা ছিল বলার বাইরে। দেন সেটে গেলাম, দিদি বললো, দিদিকে বললাম দিদি মাথা ব্যথা করছে এই সে, আমি শর্ট দেবো কিভাবে? দিদি বললো, দিদি অনেক মেন্টালিটি সাপোর্ট দিল, দেওয়ার পর শর্ট হয়ে গেল। মানে ওই দিন ভালোভাবে শুটিং করলাম আল্লাহর রহমতে। আর দিদির সাথে কাজ করতে একটু নার্ভাস ফিল হচ্ছে, এটা নিয়ে আমার প্রত্যাশা অনেকটুকু।
আল্লাহর রহমতে যে গল্প যা যা স্ক্রিপ্টে ডিমান্ড করে, মানুষের মন জয় করার মতো একটা গল্প, দেশ নিয়ে সিনেমাটা, তো এটা কলকাতা হওয়ার কোনো চান্স নাই। মানে আমি কলেজ স্টুডেন্ট, আন্দোলন করছি, এখন হচ্ছে একটা ব্রেক ব্রেক দিল, তারপর হচ্ছে এখন আবার যাবো, আবার আন্দোলনের বাকি যে সিকোয়েন্সগুলো আছে ওগুলো উঠাবো।